অভিভাবক বৃন্দদেরকে আমি বলবো, আপনাদের ছেলেমেয়েরা যখন হলে যাবে, হলে 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ তারা হয়তো বলবে যে খাবারটা ভালো, তারপরে দেখবেন তাদের খাবারের প্রতি একটা বিতৃষ্ণা চলে আসবে এবং তারা হয়তো রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গায় কিছু নোংরা পানি পান করবে। কয়দিন আগে হয়তো আপনারা বুয়েটের পানির ঘটনাও জানেন। তো আমি বুয়েটে যাওয়ার পরও দেখেছি বাংলাদেশের মধ্যে মোটামুটি যতগুলো হল আছে তার মধ্যে বুয়েটের হল ব্যবস্থাই তো সব থেকে ভালো। কিন্তু আপনারা দেখবেন অ্যারাউন্ড 20% স্টুডেন্ট যারা চান্স পাওয়ার পর একটা পাবলিক ইউনিভার্সিটিতে যাবে, দেখবেন টাইফয়েড বা জন্ডিসে আক্রান্ত হয়ে যাচ্ছে। এই জায়গাটাতে আপনারা একটু খোঁজ খবর নিয়েন এবং এই জায়গায় তাদেরকে যতটা সহযোগিতা করা যায় একটু ছাত্রছাত্রীদের একটু খোঁজ খবর রেখেন, যেরকমটা আপনারা অ্যাডমিশন পর্যন্ত রেখেছেন, এই খোঁজ খবরটা অ্যাটলিস্ট আপনারা একটু অনার্সের সময়ও রেখেন। এবং এখানে আমি আমার স্নেহের ছাত্রছাত্রীদেরকেও একটু বলবো, ছাত্রছাত্রীরা তোমরা যখন একটা ইউনিভার্সিটিতে চলে যাও, তারপরে আসলে তোমরা তোমাদের বিভিন্ন দুই ধরনের আমি ছাত্রছাত্রী দেখেছি। এক ধরনের ছাত্রছাত্রী যারা বাইরে যায়, বাইরে যাওয়ার পর এরা খুব ছোট ছোট বিষয়ে, ধরো আজকের খাবারটা ভালো হয়নি, ছোট ছোট বিষয়ে এরা বাবা মাকে উদ্বিগ্ন করে ফেলে। আর আরেক দল ছাত্রছাত্রী আছে, এরা প্রায় মরা মরা অবস্থা হয়ে যায়, এরা জানাতেই চায় না। তো এই যেই দুই ধরনের আমি ছাত্রছাত্রীর কথা বললাম, যারা খুব ছোট ছোট বিষয়ে খালি ফোন দিয়ে বাবা মাকে বিরক্ত করে, শ্রেয় ছাত্রছাত্রীরা, আমি জানি তোমরা আমার কথা এখন পর্যন্ত 2.5 বছরে খুব ভালো মতো শুনেছ, আমার কথা শুনোনি এরকম ছাত্রছাত্রী আমি 24 ব্যাচে জেনারেলি খুঁজে পাই না। তো দয়া করে এই প্রথম শ্রেণীর ছাত্রছাত্রী হবে না, কথায় কথায় বাবা মাকে বিরক্ত করবা না। এবং আমি যেই 2 নাম্বার শাড়ির কথা বললাম, কিছু কিছু জায়গায় তুমি খুব মহা বিপদে পড়তে পারো। ধরো তোমার রুমমেটের সাথে তোমার কোনোভাবেই বনে না, তুমি পড়তে চাচ্ছ, সে সারাদিন রুমের মধ্যে গান বাজাচ্ছে, তুমি ইউনিভার্সিটিতে কোনো ধরনের র্যাগিংয়ের সম্মুখীন হচ্ছ, তুমি কোনো ধরনের পলিটিক্যাল ব্যারিয়ারের সম্মুখীন হচ্ছ, তুমি কোনোভাবে খাবার দাবার খেতে পাচ্ছ না, তুমি দীর্ঘ 7 দিন ধরে খাওয়া দাবার খাচ্ছ না, তুমি 7-8 দিন ধরে জ্বরে ভুগছো, তোমার অবস্থা খুবই খারাপ, কিন্তু বাবা মা কষ্ট পাবে বলে তুমি জানাচ্ছ না, তুমি কোনো বড় ভাই আপুকেও জানাচ্ছ না, অ্যাটলিস্ট তুমি আমাকেও জানাচ্ছ না, দিয়ে তোমার অবস্থা খুবই বেগতিক।
এই ধরনের অবস্থায়ও যেন আমি আমার কোনো শিক্ষার্থীকে ভবিষ্যতে না পাই। এই দুই শ্রেণীর ছাত্রছাত্রী তোমরা হবা না। এই জায়গায় আমি খুব বারবার তোমাদেরকে বলতেছি, তোমরা এই দুই শ্রেণীর ছাত্রছাত্রী হবা না। আর লাইফে খুব একটা ডিপ্রেশনের খুব দরকার নাই।